অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে চলেছি ৫ বছর পর আশ্রমে খাবার দিতে গিয়ে হারানো রূপাকে খুঁজে পেল দীপা। মন্দিরের চারদিকে খুঁজেও রূপাকে পায় না দীপা। কিছু গুন্ডার হাত থেকে নিজেকে বাঁচানোর জন্য মন্দির থেকে বেরিয়ে যায় রূপা। কিন্তু সামনে পুলিশ এসে যাওয়ার জন্য আর পালাতে পারে না। তবে ওই গুন্ডাগুলোকে উচিত শিক্ষা দিয়ে পুলিশের চোখ ফাঁকি দিয়ে অন্য রাস্তা ধরে পালিয়ে যায়। আর দৌড়াতে দৌড়াতে অনেক দূরে একটা আশ্রমে গিয়ে পৌঁছায়। আশ্রমের লোকজন রূপাকে আশ্রয় দেয় আর সেখানেই বড় হতে থাকে রূপা। অন্যদিকে দেখা যায় রূপাকে হারিয়ে প্রচণ্ডভাবে ভেঙে পড়ে সূর্য। কথা বলার শক্তি এমনকি উঠে দাঁড়াতে পর্যন্ত পারে না সূর্য। এভাবেই দেখতে দেখতে কেটে যায় ৫ বছর। সোনা রূপা ও অনেক বড় হয়ে যায় আর এদিকে দীপা খাবার ডেলিভারির ব্যবসা শুরু করে। এরপর হঠাৎ একদিন আশ্রমের দোল অনুষ্ঠানের জন্য অনেক বড় একটা অর্ডার আসে দীপার কাছে। দীপাও মন দিয়ে সেই অর্ডারটার জন্য রান্না প্রস্তুত করতে থাকে। তখন সোনা হুইল চেয়ারে সূর্যকে সাথে নিয়ে দীপাকে বলে, বাইরের সবাই দোল খেলছে, তুমি যাবে না মা। এটা শুনেই রূপার কথা মনে পড়ে দীপার। অন্যদিকে দেখা যায় রূপা ও মন্দিরে দাঁড়িয়ে কাঁদতে থাকে আর ভাবে, মা মনে হয় আর এই রূপার জন্য অপেক্ষা করে না, কারণ তুমি মনে হয় ভেবেই নিয়েছ এই রূপা কুমারকে খুন করে পালিয়েছিল, কিন্তু এই খুনটা আমি করিনি। তারপরেই দেখা যায় রূপা যে আশ্রমে থাকে সেই আশ্রমেই খাবার ডেলিভারি দিতে আসে দীপা। আশ্রমে ঢুকেই দীপার কেমন জানি মনে হয় রূপা হয়তো আশেপাশেই কোথাও আছে। খাবার ডেলিভারি দেওয়ার পর মন্দিরের সামনে যায় দীপা। ঠাকুরকে প্রণাম করার পর দীপাকে প্রসাদ দেওয়ার জন্য এগিয়ে আসে রূপা। রূপাকে দেখে অবাক হয়ে তাকিয়ে থাকেন। তাহলে কি রূপাকে চিনতে পারবে দীপা? আপনার কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আর অনুরাগের ছোঁয়া সিরিয়ালের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।